আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো যদিও মানে কণ্ঠস্বরটা একটু মানে ভয়েসটা একটু সমস্যা হচ্ছে, কারণ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি, এখনও গলাটা ফ্রেশ হয়নি, এখনও কণ্ঠস্বরটা এখনও ফ্রেশ হয়নি, তো ওটা অন্যভাবে নিয়ে না কেউ। আর এদিক দিয়ে দেখেন আপনাদের লাভলি ভাবি সকাল সকাল কি করতেছে। কি করতেছো লাভলি?
রুটি বানাই, সকালকার নাস্তা এগুলা।
সকালের নাস্তা
হ্যাঁ।
এগুলো প্রতিদিন হয় না?
হুম।
প্রতিদিন রুটি বানানো হয়,
মাঝে খাই প্রতিদিন সকালে, তার সাথে সাথে আমরা খাই,
মানে একজনের ওসিলায় সবাই খাওয়া হয়।
সবারই খাওয়া হয়।
সিস্টেমটা ভালো না? সেদিন মেলার মধ্যে এগুলো গিয়ে দেখলাম রুটির, আমি রুটি তো ওগুলো আমার তো আছে, এগুলা ওগুলো তো আর নেওয়ার দরকারই নেই।
হুম। হুম।
মানে কিছুক্ষণ আগে ঘুমতে উঠছি না, কণ্ঠস্বরটা একদম ক্লিয়ার হয় নাই এখনো। এই তাওয়াটা কালো, একদম কালো, কিন্তু কিন্তু তাওয়াটা হচ্ছে লোহার, এই জন্য কালো। অনেকে বলতে পারেন যে তাওয়াটা আপনাদের কালো কেন এত? তো আমি উল্টাই দিই রুটিটা, তো লিক হয়ে গেছে, লিক হওয়ার কারণে আর ফিকলো না।
এটা হয়ে গেছে।
এখন যে বুট কলাইগুলো ঢাইলে নেই, বুট কলাই ঢাইলে ধুয়ে নেই। এই কলাইগুলো এখন ডাল আন দেবো, ধুয়ে নেই, পানি ঢেলে দিই। এখন ধোয়া হয়েছে, পানিগুলো ফেলাই। এগুলো কড়াইয়ের মধ্যে দিই। এখন ওই কালাইটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম, এখন ঢেকে দিই।
এলে কি লাভ লাগলে
এখন লাউ সেগুলো কাটে নেই।
লাউ চোষা
হ্যাঁ, এগুলো সব বাজি করবো শুটকি দিয়ে।
সেই সুন্দর করে কাটতেছে, তার চিকন চিকন করে।
এখন কালাইটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামাই নেই। নিয়ে এখন তেলানি দিয়ে চালাই দিই। এগুলো বুনা খেলে অনেক মজা লাগে।
মনে করবে না কি করবা?
এখন কড়া তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, আদা বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা একটু কষায় নিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা একটু কষায় নিই। এখন মশলাটা যে অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন কালাই সিদ্ধ করে দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন ডেকে দিয়ে দিয়ে একটু কষাই দিই। এখন কষানো হয়ে গেছে। এখন জলে পানি দিয়ে দিই। এখন ডাল হয়ে গেছে। এখন নামায় নিই। এখন কড়াই আমরা একটু তেল দিয়ে দিই।
ভাজি, হ্যাঁ, লাউ লাউয়ের খোসা ভাজি,
ভাজি চড়াই দিব, লাউ খোসা ভাজি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই।
লাউয়ের খোসা ভাজি কিন্তু ভালো লাগে শুটকি দিয়ে।
ইয়ে শুকনো তো কাটি নেই।
শুটকি কাট হয় নাই, আচ্ছা কাটি বেলা।
এখন শুকনো দিয়ে তেলের মধ্যে বাইরে, তারপরে লাউ খোসাগুলো দিয়ে দিই। এখন দিয়ে দিই এগুলো।
কাঁচামরিচ ভাজি দেখো মজা লাগে, কাঁচামরিচ তো নাই, শেষ হয়ে গেছে।
কাঁচামরিচ দিয়ে।
এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই, আর লবণ দেওয়া হয়ে গেছে, লবণ আগে দিয়ে দিছি। এখন একটু বাটা মশলাগুলো দিয়ে দিই, জিরা বাটা, রসুন বাটা, একটু নাড়া দিয়ে দিই। এখন লাউ চোষা গেলে সিদ্ধ হওয়ার জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিই। এখন রেখে দিই। এখন বাজিটা হয়ে গেছে, এখন নামায় নেই।
লাভলি কি আজকে কি আবার গোবর ইয়ে বানাইতেছ?
হ্যাঁ,
গোবরের শলা
একটু তো লাগবেই লাগবে, তাই না?
যে কটা লাগে লাগুক তো, আর যে কটা না লাগবো তো নাই, নিয়ে যা বাইর থেকে। হাঁসগুলো কই গেছে আজকে?
গরুর নারী একদম ই নরম।
নরম না, ওই ঘাস খায় যে ও যে ইয়ে হয়, তার যে কাঠের গুঁড়ো আছে না, ওগুলো দিয়ে দিও, দিয়ে ইয়া।
বললে আটকে বললে এক কইলে আটকে বসে খাইছে, নরম একদম।
হ্যাঁ হ্যাঁ দেখো আটকে কিনা আটকে।
অতগুলো লাগবো না।
তো রান্না শেষ করে একটু বাড়ির থেকে একটু দূরে আসলাম, কারণ একটু টেনশনের মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। কারণ সংসার জীবনে অনেক ত্যাগ নিজেকে স্বীকার করতে হয়। তো আপনারা অনেকে অনেক সময় কমেন্টে বলেন যে ভাই আপনি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেন? ভাই আমরা নতুন ব্লগার, এক বছর মানে হইল। তো মান্থলি আমার ইনকাম বারো হাজার এরম, বারো হাজার সামথিং এরম। তো আজকে একটা ঘটনাটা বলি। তো যদি মাসে পাই বারো হাজার, আর সেই বারো হাজার আজকে খরচ হিসেব করলাম, বাড়ি যত দরকার খরচের লিস্ট ধরে দিল। তো আপনার গরুর খাদ্য ফিড আনতে হবে, বাজার দুই মাস থেকে বাজার খরচ ওইরকম নাই, মানে ময় মশলা ওগুলো মানে ওইরকম করে আনা হয় না, অল্প অল্প করে আনা হয়। তারপর আপনাদের লাভলি ভাবের মানে কিছু খরচ আছে, মানে ফেস ওয়াশ, সোনো, মার মাথার তেল নাই, লাভলি মাথার তেল, মানে একটা জিনিস হিসেব করে দেখলাম যে বেতন পাবো সেই বেতনের চাইতে আরও দেখা যায় দুই তিন হাজার টাকা বেশি লাগে। তো এই মানসিক একটা যে টেনশন, সেটা আমার নিজেকেই ভুগতে হচ্ছে। মানে ছোট্ট সংসারে এত খরচ তো কল্পনার বাইরে। মানে এতদিন একটা জিনিস বুঝি নাই যে সংসারের ঝামেলাটা কি। তো যখন সংসারের দায়িত্ব নিজের কাঁধে এসে পড়ছে তখন বুঝতেছি যে হ্যাঁ, বাবা মা কীভাবে কষ্ট করছে, আমরা তো ওই সময় লেখাপড়া করতাম, অতটা তো গুরুত্ব দিই না। আর ইদানিং বুঝতেছি হ্যাঁ যে সংসারের জ্বালা কতটুকু, মানে কোনো কিছু যদি না থাকে সংসারে, এটা শর্ট ওটা শর্ট, ওই আমাকে বলবে, আমি এখন কিভাবে আনি না আনি সেটা আমার ব্যাপার। আব্বা পকেট খরচের টাকা দিতে হয়, মার ওষুধপাতি আনতে হয়, মা তো ওষুধ তো রেগুলার চলছে। আর ইদানিং কয়েক মাস থেকে ক্যান্সার ওষুধটা খাচ্ছে না, এটা নিয়ে এক টেনশনে আছি। মানে এদিক দিয়ে পাওয়া যায় না, এক এই ক্যান্সার ওষুধ আনতে গেলে যাওয়া লাগে আমার রংপুরে।
তো রংপুরে ওইরকম যাওয়া হয় না, আর ওষুধও আনা হয় না, খুবই টেনশন আছে কখন কী অবস্থা হয় না হয়। আমি মানে বিশেষ করে মার এই ওষুধটার জন্য আমি একদম খুবই টেনশনের মধ্যে আছি। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।
অল্প দাও।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। তো এখন খাওয়া দাওয়ার জন্য একদম সব কিছু রেডি, খাওয়া শুরু হয়ে গেছে। তো কয়েকদিন থেকে খাওয়ার ব্লগটা দিতে পারতেছি না একটু সমস্যার কারণে।
মিলে একবার দিয়ে লাগে মেয়েদের মেলা শুরু করছে। আয় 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 আয়।
আপিস পিস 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 হুম দুটে দৌড়েছে, যা যা যা। তোর ডাল কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে,
ভালো হয়েছে বু‌টের ডাল তো।
ভালো হয়েছে না? আর ইয়া যে লাউয়ের খোসা ভাজিটা কেমন হয়েছে?
হয়েছে ভালো।
আজগুলো খিদা লাগছে।
ভাজিগুলো দুটো খাবার দিছে, খাওয়া শেষ, আবার আইলো।
দুইটা বেলা গেছে খাইলো, কাজ শেষ হয়েছে।
সবাই মিলে একসাথে খাবার খেলে একটু পরিবেশটা খুব ভালো হয়, ভাজিটা মজা হয়েছে, একদম সুন্দর একটা পরিবেশ।
বাকিটা মজা আছে।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।